সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল G3 রুই মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই G3 রুই মাছের পোনা ক্রয় করতে চান, দেখেন আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাআল্লাহ 100% অরিজিনাল G3 রুই মাছের পোনা আমাদের এখান থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আর মূলত আপনার এই G3 রুই মাছের পোনা আমরা কিভাবে চাষ করি আপনারা তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা আমার, আপনারা এছাড়াও আমাদের কাছ থেকে আরও বিভিন্ন ধরনের বাংলা মাছের চারাপোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেমন আপনার কাতলা মাছ, রুই মাছ, ব্লাড কাপ মাছ, গ্রাস কাপ মাছ, কালিবাউশ মাছ, কার্পু মাছ, পুঁটি মাছ ও ইত্যাদি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা এই বাংলা মাছের জন্য কিভাবে পুকুর প্রস্তুতি করবেন তা বিস্তারিত জেনে নিন। তো প্রিয় বন্ধুরা আমার, এই বাংলা মাছের জন্য আপনারা কিভাবে পুকুর প্রস্তুতি করবেন তা এখন আমি আপনাদেরকে বলে দিব।